আজ রবিবার, ঘড়ি কাটায় এখন সকাল আটটা। আমার এই সবেমাত্র স্নান আর পুজোটা সারা হলো, আর এরপর এক কাপ চা হাতে নিয়ে এসে দাঁড়ালাম ব্যালকনিটাতে। আজকেও এখানে ওয়েদারটা বেশ ভালো, রোদ ওঠেনি, বেশ মেঘলা হয়েই আছে, তবে বৃষ্টিরও কোনো ফোরকাস্ট নেই। হালকা হালকা বেশ হাওয়া বইছে, আর টেম্পারেচার খুব একটা যে বেশি বা খুব একটা কম তেমনটা নয়, একদম দারুণ সুন্দর একটা দিন। তো যাই হোক, সকাল সকাল আমার চা খাওয়া শেষ করে তারপর চলে এলাম রান্নাঘরে। বাড়ি শুদ্ধ সব লোক অবশ্য এখনো ঘুমোচ্ছে, আমি আর একা একা কি করব, তো তাই রান্নাটাই সেরে রাখছি। এখানে তো আবার উচ্ছের প্রচুর দাম, অবশ্য শুধু উচ্ছে নয়, যে কোনো রকম দেশীয় শাকসবজিরই প্রচুর দাম। তবে গতকাল আবার দোকানে গিয়ে উচ্ছে আর ঢ্যাঁড়স দুটোই পেয়েছি অনেক কম পয়সায়। বিশেষ করে উচ্ছে তো পেয়েছি মাত্র তিনশো টাকা করে কেজিতে, যেটার এখানে কিন্তু মোটামুটি ওই ধরে নিতে পারেন সাতশো আটশো টাকা করে কেজিতে পড়ে যায়। তো যাই হোক, একটা উচ্ছে বার করে নিয়েছি, আর এর সাথে মাংসর ঝোলের জন্য কয়েকটা আলু, টমেটো এই সব কিছু বার করে রাখলাম। এরপর বসিয়ে দিয়েছিলাম রান্না। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু জল। ওদিকে আবার উচ্ছে ভাজাও আমার কমপ্লিট, সাথে একটু আলুও ভেজে নিয়েছিলাম। তো ভেজে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর ঘরেতে কয়েকদিন ধরেই এই ক্যাপসিকামগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, কি করব ভাবতে পারছিলাম না। তো তাই আজকে মাংস হচ্ছে দেখে ওর মধ্যেই দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। আর এই রকম ক্যাপসিকাম মাংসর ঝোলের মধ্যে দিলে খেতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। যাই হোক, মাংস তো আমার কষানো হয়েই গেছে, আর এর মধ্যে জলও দিয়ে দিয়েছিলাম। আলুগুলো জাস্ট একটুখানি সেদ্ধ হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন দুপুর একটার মতন বাজে, একটুখানি তাড়াতাড়ি খাবারটা বেড়ে নিলাম, কারণ আজকে আবার একটা জায়গায় বাজার করতে যাব। তো আজকে ওই উচ্ছে ভাজা করেছিলাম, সাথে ছিল আলু দিয়ে মাংসর ঝোল, আর একটুখানি লেবু কেটে নিয়েছি। ব্যাস, এই হলো আজকে আমাদের দুপুরবেলার আয়োজন।
মিনিট এদিক ওদিক হয়, হ্যাঁ।
দেরি আছে। বত্রিশে আসার কথা ছিল, ছত্রিশ হয়ে গেছে, চার মিনিট লেট।
কিন্তু প্রবলেমটা হচ্ছে যে ফর্টি ওয়ান আসছে না, ওয়ান থার্টি ফাইভ আসছে।
খাওয়া দাওয়া শেষ করে দুপুর দুটো নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে বাজার করতে যাওয়ার জন্য। আমরা যে জায়গাটাতে থাকি, অর্থাৎ ইংল্যান্ডের ম্যানচেস্টারে, এখানে আশেপাশে এমন অনেক জায়গা আছে যেখানে দেশীয় দোকানপাট একদম ভর্তি, যেখান দিয়ে হাঁটাচলা করলে আপনি বুঝতেই পারবেন না যে দেশে আছেন না ইংল্যান্ডে। আজকেও সেরকমই একটা জায়গাতে আমরা বাজার করতে যাচ্ছি। আর রাস্তায় যাওয়ার পথে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। অনেকেই আপনারা বলেন না যে আপনাদের ছেলে মেয়েরা ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে পড়ে, বা কেউ হয়তো এখানে পড়ান, বা অনেক কেউ এখান থেকে পড়াশোনা কমপ্লিট করে চাকরি বাকরিও শুরু করেছেন ইংল্যান্ডে। তো এই দেখুন, এই হচ্ছে ম্যানচেস্টার ইউনিভার্সিটি। এখন আপনাদেরকে যে বিল্ডিংটা দেখাচ্ছি, এটা যতদূর সম্ভবত ম্যানচেস্টার ইউনিভার্সিটির পুরনো বিল্ডিং। মানে বিল্ডিংটা আমার দেখে এরকম মনে হচ্ছে, আমি ঠিক জানি না, কারণ দেখুন বিল্ডিংটা একদম সেই পুরনো ধাঁচের।
আমি একটুখানি গুগলে সার্চ করে দেখছিলাম, তো ওল্ড বিল্ডিং বলতে এই বিল্ডিংটাকেই কিন্তু দেখাচ্ছিল। রাস্তার দুই ধারে দুখানা ম্যানচেস্টার ইউনিভার্সিটির বিল্ডিং দেখতে পেলাম, একটা তো এইটা, আর এই সাইডে আছে আর একটা, এই দেখুন the university of Manchester. কি বিশাল এরিয়া দেখেছেন! নানান দেশ বিদেশ থেকে প্রতি বছর কত যে ছেলেমেয়েরা এখানে ভর্তি হয় এবং পড়াশোনা করে তার কোনো ঠিক ঠিকানা নেই। অবশ্য আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো কোনো দিক থেকেই কিন্তু কম যায় না। আর এই রাস্তাটা দিয়ে যখনই যাই তখনই যেন মনটা খুব ভালো হয়ে যায়। নিজের পুরনো দিনের কথা, নিজের সেই ইউনিভার্সিটির পুরনো দিনগুলোর কথা খুব মনে পড়ে। এই মুহূর্তে যে জায়গাটা দিয়ে যাচ্ছি পার্টিকুলার এই জায়গাটাতে ম্যানচেস্টার ইউনিভার্সিটির সাথে সাথে ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে লাইব্রেরি, এই সমস্ত বিল্ডিংয়ে ভর্তি। আমাদের এখানে ট্রামে চড়াটাই একটু বেশি হয়। আজকে অবশ্য যাচ্ছি বাসে চড়ে। তো চলুন এখানকার বাসগুলো কীরকম হয় সেটা বরঞ্চ আজকে আপনাদেরকে দেখাই। এখানকার লোকাল যে বাসগুলো হয় সেখানে কিন্তু কোনো কন্ডাক্টর থাকেন না। বাসের দরজাগুলোও হয় সব অটোমেটেড ডোর, আর বাসের ড্রাইভার যিনি আছেন তার কাছেই লোকজন বাসে ওঠার সাথে সাথে টিকিট কেটে নেয়। এখানে একতলা বাস তো এমনি নর্মাল যেরকম হয় সেরকম আছেই, তবে দোতলা বাসের সংখ্যা একটু বেশি। আমার ছেলে আবার নিচে থেকে একটু উপরে বসতে বেশি পছন্দ করে, তো তাই জন্যই আমরা উপরে উঠে এসেছি। এখানকার ম্যাক্সিমাম বাসগুলোতেই এরকম একটা স্ক্রিন লাগানো থাকে যেখানে নেক্সট কোন স্টপেজ আসছে সেটা দেখা যায়। তবে অবশ্য সব বাসগুলোতে এই রকম সুবিধা থাকে না, তাই যদি কোনো অচেনা অজানা মানুষ বাসেতে চড়েন তাহলে মোবাইল থেকে একখানা অ্যাপ ডাউনলোড করে নেওয়া যায়, যেটার মাধ্যমে বাস স্টপেজগুলো সব পরপর দেখাতে থাকে। তো এইসবের জন্য বাস থেকে ওঠা বা নামার ক্ষেত্রে কোনো রকমের কোনো অসুবিধা হয় না। এছাড়া দোতলাতেও এই রকম একখানা ছোট্ট স্ক্রিন লাগানো থাকে যেখানে সমস্ত স্টপেজগুলোর নাম পরপর দেখাতে থাকে। এখানে আবার বাসের মধ্যে সিটের গায়ে বা ধরুন রডের উপরে এরকম একটা করে স্টপ বাটন থাকে, যে যেই স্টপেজে নামবে তার আগে এই বাটনটাকে একটুখানি টিপে দিলেই হয়। এটা টিপে দেওয়ার সাথে সাথে ড্রাইভারের কাছে একখানা বেল রিং হয়, যাতে ড্রাইভার বুঝে যান যে নেক্সট স্টপেজে কোনো কেউ নামবে। এছাড়া এখানকার বাসেতে অবশ্যই করে প্রায়োরিটি সিট থাকে, যেখানে প্রেগনেন্ট মহিলা, বয়স্ক মানুষজন বা কেউ হয়তো দাঁড়াতে পারছে না এই রকম মানুষ বা ডিসেবল লোকজন তারা বসতে পারেন। এখানে কিন্তু আলাদা করে লেডিস সিটের কোনো কনসেপ্ট নেই এবং শুধুমাত্র বাসেতেই নয়, ট্রামেতেও কিন্তু এই একই রকমের সুযোগ সুবিধা থাকে। ট্রামে এবং বাসেতে দু জায়গাতেই কিন্তু এই রকম অনেকটা ফাঁকা জায়গা থাকে যেখানে হুইল চেয়ার বা ধরুন বাচ্চাদের স্টলার এগুলো খুব ভালোভাবে রাখা যায়। আর এখানকার বাসগুলোতে কিন্তু খুব বেশি ভিড় হয় না। ড্রাইভার যদি দেখেন বেশ কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছেন তাহলে কিন্তু আর কোনো প্যাসেঞ্জারও তোলেন না।
আর বাস কিন্তু নির্দিষ্ট স্টপেজ ছাড়া অন্য কোথাও দাঁড়ায় না। তাছাড়া যদি কারোর সাথে বাচ্চা থাকে তো তাহলে বাস থেকে নামার সময় তাড়াহুড়ো করা দরকার পড়ে না, বাস দাঁড়ায়, নিশ্চিন্তে আরামসে বাস থেকে নামা যায়। এছাড়া প্রত্যেকটা বাসে কিন্তু এখানে এইরকম স্লোপিংয়ের ব্যবস্থা করা থাকে। যদি কোনো মানুষ হুইল চেয়ার নিয়ে বাসেতে ওঠেন তো তাদের জন্য এই ব্যবস্থাটা করা আছে। যখন কোনো মানুষ হুইল চেয়ারে করে বাসেতে ওঠে বা নামে তো তখন ড্রাইভার নিজে বাইরে বেরিয়ে এসে এই স্লোপিংটাকে পেতে দেয়, যাতে হুইল চেয়ারে বসে থাকা মানুষটা খুব সহজেই বাসেতে উঠতে বা নামতে পারেন। এখানে বাসের জার্নিও খুবই কমফোর্টেবল, যদিও বাসের ভাড়াটা হয় একটু বেশি। একবার উঠলেই আপনি যত দূরেই যান বা কাছেই যান ভাড়া পড়ে পার পার্সন দু পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো দুশো টাকা। তো যাই হোক, আমরা বাস থেকে নেমে পড়েছি বাজার করার জন্য। এই রাস্তাটায় পুরো আমাদের দেশীয় জামা কাপড় বা গয়নাগাটির খাবার দাবারের দোকানপাট ভর্তি। বছরের অন্য কোনো সময় আমরা এই জায়গাটাতে আসি আর না আসি, রথের সময় কিন্তু এই জায়গাটাতে একবার অন্তত আসা চাই। তার কারণ হলো জিলিপি তো এখানে অনেক জায়গাতেই পাওয়া যায়। তবে এই দোকানটার বিশেষত্ব হলো এই দোকানে আপনি যদি জিলিপি কেনেন তো তাহলে আপনার সামনে একদম টাটকা ভেজে দেওয়া হয়। আর চোখের সামনে যখন এরকম গরম গরম জিলিপি ভাজতে দেখি তো তখন নিজের দেশের কথা, বিশেষ করে রথের মেলার কথা খুব মনে পড়ে। আর এই দোকানে জিলিপির টেস্টও হয় দারুণ সুন্দর, একদম আমাদের দেশেরই মতন। তো এই যে আমরাও জিলিপি নেব বলে এখন আমাদের জিলিপিগুলোই ভাজা হচ্ছে।
কাবাব নিয়ে চিকেন তো, চিকেন, is it chicken?
Jalebi কিনে তারপর চলে এসেছি ওয়ার্ল্ড ওয়াইডে। এখানে আবার দেখলাম ম্যাগি অনেক কম পয়সায় বিক্রি হচ্ছে। পাঁচখানা প্যাকেটের আজকে এখানে দাম পড়ছে এক পাউন্ড, মানে ধরে নিন একশো টাকার মতন। এত কম দাম বলে ডেটটাকে আগে চেক করে নিচ্ছি, তবে দেখলাম দু হাজার ছাব্বিশ পর্যন্ত আছে। আজকে এই দোকানটাতে এসে অনেক কিছুই পেলাম বেশ সস্তায়। কিছু সবজিরও দাম অনেক কম নিল। অবশ্য এই সর্ষের তেলগুলোর দাম একদমই কম নয়, এই সর্ষের তেলের দাম এখানে অনেক বেশি। অবশ্য শুধু এই দোকানেই নয়, সব দোকানেই দেখেছি আমি লক্ষ্য করে সর্ষের তেলের দাম হয় অনেক বেশি। তবে কিছু কিছু রান্নায় তো সর্ষের তেল অবশ্যই লাগে, তাই পাঁচশো এম এল এর একখানা ছোট সর্ষের তেল নিয়ে নিলাম। এর সাথে আরও অনেক কিছুই কেনাকাটা হয়েছে। আর এদিকে দেখুন না টুকগুকে, বেচারা ক্লান্ত হয়ে শপিং ট্রলির মধ্যেই বসে পড়েছে। ওকে আমি বললাম একটু ভালো করে বস, ও দেখুন না সেই বাজারের জিনিসপত্র যেখানে নেই সেখানেই উঠে বসে পড়েছে। এদিকে আবার কেনাকাটা আমাদের সব কমপ্লিট, তো আবার আমরা বাসে চড়ে বাড়ির পথে রওনা দিলাম। তো চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।